নমস্কার, আমি doctor Sukanta Das, neurosurgeon from Life Care Hospital, City Centre, Durgapur. Spine related সমস্যা দেখুন, আজকালকার দিনে it's a very common problem. Common problem বলতে উইথ এজ এই সমস্যাগুলো আসে। It's a degenerative process, মানে বয়সের সঙ্গে সঙ্গে আমাদের শরীরের লিগামেন্টস, বোন এগুলো উইক হতে থাকে, বোনের যে ব্যালেন্স সেগুলো খারাপ হতে শুরু করে এবং এই ব্যালেন্স খারাপ হওয়ার জন্য যে স্পাইনের যে মধ্যে যে ডিস্ক থাকে সেই ডিস্ক পিছলে গিয়ে নার্ভে কম্প্রেস করে প্রবলেমগুলো করে। তো বয়সের সঙ্গে সঙ্গে সমস্যাগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করে, কিন্তু আজকালকার দিনে আমরা দেখছি কম এজ, ইয়াং এজেও এই প্রবলেমগুলো হতে শুরু করেছে। তার একটা কারণ, মেন কারণ হচ্ছে আমাদের জেনারেশনে, এখনকার জেনারেশনে এসে যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমে গেছে, যার জন্য আমাদের ব্যাক মাসেলস অলরেডি উইক এবং উইক ব্যাক মাসেলসের জন্য এই প্রবলেমগুলো আরও আমরা আর্লি এজে দেখতে পাচ্ছি। তো সিমটমসের মধ্যে যেটা মোস্ট কমন হচ্ছে লো back pain. ইউজুয়ালি সারাদিন কাজ করার পর সন্ধ্যের দিকে কোমর ব্যথা, কোমরের স্টিফনেস, মর্নিংয়ে ঘুম থেকে ওঠার পর দেখা যাচ্ছে কোমর স্টিফ থাকছে, উঠে হাঁটাচলা করতে অসুবিধে হচ্ছে। পরবর্তীকালে সিমটমসগুলো আস্তে আস্তে প্রোগ্রেস করতে থাকে, ধীরে ধীরে যেটা কোমরের ব্যথা সেটা পায়ের দিকে নামতে পারে, পায়ে ঝিনঝিনি ভাব, অসাড় ভাব এগুলো ধীরে ধীরে তৈরি হয়। আস্তে আস্তে সেটা আরও প্রোগ্রেস করে করে এরকম হতে পারে যে হাঁটা চলার ডিস্টেন্স আস্তে আস্তে কমে গেল, হ্যাঁ, সমস্যাগুলো বাড়লো। এটা জেনারেল সিমটমস এগুলোই। প্রিভেন্টিভ মেজার্সের মধ্যে যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে দুটো জিনিস, একটা হচ্ছে পশ্চারিং আর একটা হচ্ছে ব্যাক মাসেলের স্ট্রেংথ মেনটেন রাখা। পশ্চারিং বলতে we should always maintain our posture, স্পাইনকে সবসময় সোজা রাখতে হবে। তার জন্য আমরা কয়েকটা জিনিস যেগুলো মানা করি সেটা হচ্ছে নিচে বসা যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়, চেয়ার টেবিলে বসেই সমস্ত কাজকর্ম করা উচিত, বা ইভেন খাওয়া দাওয়া, আগেকার দিনে আমাদের ট্র্যাডিশনাল যেগুলো নিচে বসে খাওয়া দাওয়া, সেগুলো ইউজুয়ালি লম্বা সময় নিচে বসে থাকলে কী হয়, স্পাইন বেন্ড হয়ে যায় এবং স্পাইন বেন্ড হলে স্পাইনের উপর প্রেশার বাড়ে এবং এই প্রবলেমগুলো হওয়ার রিস্ক বেড়ে যায়। সুতরাং প্রপার পশ্চার মেনটেন করা, চেয়ার টেবিল ইউজ করা, স্পাইন সোজা রেখে কাজকর্ম করা, এগুলো খুব ইম্পর্ট্যান্ট। আর ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজের মধ্যে যেগুলো কোমরের জোর বাড়ানোর জন্য যে যে এক্সারসাইজ হয়, হ্যাঁ, সেগুলো একটা রেগুলার আমাদের লাইফস্টাইলের মধ্যে রাখা, রেগুলার একটা টাইম দেওয়া তার জন্য। নর্মালি যে এক্সারসাইজগুলো হয় যেরকম ভুজঙ্গাসন, হ্যাঁ, বা কোমরে শুয়ে শুয়ে কোমরটাকে স্ট্রেচ করা, কোমরকে ফোল্ড করে উল্টো হয়ে শুয়ে কোমরকে চেস্টকে ওঠানো, এগুলো করলে কি হয়, কোমরের মাসেলসের জোরটা, টোনটা মেনটেন থাকে এবং সেই কোমরের জোরটা মেনটেন থাকলে কি হয়, এই ডিজেনারেটিভ প্রসেসটা কিন্তু ডিলেড হয় বা আমরা এটাকে প্রিভেন্ট করতে পারি।